ভক্তবৃন্দ, আজকে ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা এবং বলদেব পূর্ণিমা, তিনটি তিথি আমরা ঝুলন পূর্ণিমা দর্শন করছি। রাধা গোবিন্দের ঝুলন যাত্রা, জয় হোক রাধা গোবিন্দ জিউ কি জয় হোক, জয় হোক বলদেব পূর্ণিমা কি জয় হোক, জয় রোহিণী নন্দন বলরাম, জয় হোক রোহিণী নন্দন বলরাম, শুভ আবির্ভাব তিথি কি জয় হোক, জয় হোক। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। ভক্তবৃন্দ, আজকের বলদেব পূর্ণিমা, শ্রী বলরামের আবির্ভাব তিথি এবং ঝুলন পূর্ণিমা, তাছাড়া রাখি পূর্ণিমা, এই তিনটির মাহাত্ম্য একটি শ্রবণ করব মহারাজের শ্রীমুখ থেকে যাহা শুনেছি। বলদেব পূর্ণিমা বলদেবের আবির্ভাবের সম্পর্কে শাস্ত্রে বলেছেন এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু তিনি চৈতন্য চরিতামৃতে বস্তু নির্দেশ বলে যেখানে নিত্যানন্দ প্রভুর পাঁচটি শ্লোকে বর্ণন করেছেন নিত্যানন্দ প্রভু কে এবং বলরাম প্রভু কে। শঙ্করসন কানদশায়ী চ গর্ভদশায়ী চ পয়াদিশায়ী শেষাংশেন নিত্যানন্দ আখ্যান প্রভাতে। এই নিত্যানন্দ প্রভুর অংশ কানদশায়ী বিষ্ণু, গর্ভদশায়ী বিষ্ণু এবং ক্ষীরদশায়ী বিষ্ণু। এই তিন বিষ্ণু বলরামের আদেশে, মূল সংকর্ষণ বলরামের আদেশে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃজন করেন এবং সেই ব্রহ্মাণ্ডের তিনি জীবগুলোকে সৃষ্টি করছেন। গর্ভদশায়ী বিষ্ণু এবং ক্ষীরদশায়ী বিষ্ণু রূপে তিনি প্রত্যেক জীবের হৃদয়ে প্রকাশিত হয়ে সমস্ত কার্য এবং শক্তি তিনি প্রকাশ করছেন। তার ইচ্ছায় এই বিশ্ব চরাচর সৃষ্টি স্থিতি প্রলয় সমস্ত কিছু তার কৃপাতেই হচ্ছে এবং তিনি অনন্তদেব রূপে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি শিরে ধারণ করে আছেন। তাছাড়া তিনি যে ভগবানের যত কিছু সেবার বস্তু, আসন, ব্যঞ্জন, চামর, ভগবানের যত কিছু সেবা সব নিত্যানন্দ প্রভু তার অংশ, বিভিন্ন অংশ রূপে তিনি সেবা করছেন। তিনি সচ্চিদ আনন্দময় বস্তু, সম্বিত জ্ঞান, তার দ্বারাই এই চিৎ জ্ঞানের প্রকাশ। তিনি এই ভগবানের লীলাভূমি যে ধাম, তিনি ধামরূপে প্রকট আছেন। এই জন্যে নিত্যানন্দ বলরাম, নিতাই গুণধাম, নিতাই গুণধাম। ভগবান এসে যে স্থানে লীলা করবেন সবই এই বলরাম মূল সংকর্ষণের কার্য। এবং আমরা যে গুরু বৈষ্ণবদেরকে পাচ্ছি, মুক্ত জীব, অর্থাৎ বৈকুণ্ঠে ভগবানের পার্ষদ, সবই নিত্যানন্দ প্রভুর অর্থাৎ বলরামের অংশ। তিনি কৃপা করে এই জগতে আমাদের গুরুগণ এবং সমস্ত ভগবত তত্ত্ব বৈকুণ্ঠের দূতকে পাঠিয়ে দিয়ে ভগবানের সেবায় নিযুক্ত করার জন্যে তিনি আরও অধিক অধিক সেবানন্দ সুখ লাভ করার জন্যে তিনি বলরাম রূপে, মূল সংকর্ষণ রূপে তিনি গোলকধামে প্রকাশিত এবং তিনি সর্বত্র তার কৃষ্ণ সেবায় সকলকে নিযুক্ত করার জন্যে তিনি বলরাম রূপে প্রকাশিত। আমরা দেখছি যে ভগবানের যে যত অবতার আছে, অনন্ত অবতার, সব এই বলরাম থেকে গুণ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, ঈশ অবতার, সত্যাবেশ অবতার, সমস্ত অবতার এই বলরাম প্রভুর সব অংশ, বিভিন্ন অংশ। এইভাবে বলরাম প্রভু তিনি সেবা করছেন এবং তার মাধুর্য লীলা, ব্রজধামের লীলাকে পরিপুষ্ট করার জন্যে তিনি বসুদেবের কারাগারে দেবকীর গৃহে গর্ভপাত উপলক্ষ করে যোগমায়া করলেন, আকর্ষণ করে তিনি রোহিণীর গর্ভে প্রকট হয়েছিলেন এবং সেই রোহিণীর গর্ভে প্রকট হয়ে যে গর্গ ঋষি সেই নন্দ মহারাজকে এই বলরাম তত্ত্ব বলেছেন যে তোমাদের এই দুই সন্তান এবং এই যে বলরাম তিনি কে, এই জগৎজীবের বল, যত বল আমরা দেখছি, যে বলে বলিয়ান হয়ে জীব এবং সমস্ত দেবতা এবং সমস্ত মুনি ঋষিরা যে বলে বলিয়ান হয়ে সাধন সিদ্ধ ভগবানকে প্রাপ্ত হয়, সেই এই বল, এই হচ্ছে কেন সেই মূল বলরাম, সেই বলরাম। আর রাম, রাম থেকে যার কৃপাতে, যার চরণ উপলক্ষ করে, যার আশ্রয় গ্রহণ করলে জীব আনন্দ পায়, এই জন্য বল এবং আনন্দ, চিৎ বল এবং পরমানন্দ, তিনিই বলরাম, এইভাবে বর্ণন করেছেন। এই জন্য বলরামের মহিমা অনন্ত অনন্ত। সেই রোহিণী নন্দন বলরাম এর আবির্ভাব, এবং বিশেষ করে আমরা ভক্তিবিনোদ ঠাকুরের একটাতে পাচ্ছি এই বলরাম, এই বলরাম যে ব্রজলীলার রহস্য, বলরাম প্রভু তিনি অনেক অসুরকে বধ করেছেন। আমরা ধেনুকাসুর দেখতে পাচ্ছি এবং ব্রজে, অর্থাৎ ব্রজ ভজন করতে গেলে, কৃষ্ণের ভজন করতে গেলে মোর মোর বৃন্দাবন, আমরা প্রকৃতপক্ষে মনটাকে বৃন্দাবন করতে গেলে বলরামের কৃপা ছাড়া কিছুতেই আমরা কৃষ্ণের ভজন করতে পারবো না। সেই জন্যে এই বলরামের উপবাস দ্বারা, বলরামের আবির্ভাবজনিত ব্রতের দ্বারায় আমরা বল লাভ করব এবং গুরু কৃপায় আমরা পরমানন্দ লাভ করব। সে বিষয়ে ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলছেন যে ব্রজ ভজনে, ব্রজের যে ভজনের যে রহস্য, ধারাবাহিকত্ব রূপে কুসংস্কার এই ধেনুকাসুর। আপনারা জানেন যে তালবনে সেই ধেনুকাসুর থাকতেন, কেমন অহংকার, হ্যাঁ, এবং পরম্পরার যে কুসংস্কার, আমি ভোগ করব, আমাদের এই কুলে এইভাবে সব করে, আমরাও করব। এই যে কুসংস্কার ধেনুকাসুর, এই ধেনুকাসুর আমাদের ভিতরেও ধেনুকাসুর আছে। এই জন্য আমরা হরিভজন করতে চাইলেও হরিভজন করতে পারি না। বিভিন্ন রকম অভিলাষ এসে যায়, বিভিন্ন রকম অহংকার এসে যায়। এই জন্য আমাদের হৃদয় থেকে এই ধেনুকাসুরকে বধ করতে হবে। সে কে করবে? এই বলরাম প্রভু। বলরাম প্রভু ব্রজে যেমন ধেনুকাসুর বধ করেছিলেন, এই ধেনুকাসুর এবং আর একটা কি প্রলম্বসুর। এই ধেনুকাসুর কিসের প্রতীক সেখানে বলছেন ধেনুকাসুর হচ্ছে কি, এবং যে প্রলম্বসুর, প্রলম্বসুর তিনি কি শ্রীরামপট্ট ও লাভ পূজা প্রতিষ্ঠারূপ প্রলম্বসুর। হ্যাঁ, বোঝেন স্ত্রীলম্বট্ট সব কিছু ছাড়তে পারে, সংসার মোহ, স্ত্রীর প্রতি আসক্তি এটা ছাড়তে পারে না। গুরু কৃপা হলে, বলরামের কৃপা হলে তবে এটা সম্ভব। এবং প্রতিষ্ঠা যা লাভ পূজা প্রতিষ্ঠা, এই প্রলম্বসুর আপনারা জানেন যে কংসের প্রেরিত চর যে প্রলম্বসুর, তিনি এসে খেলা করতে করতে হেরে গিয়ে কৃষ্ণকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। কৃষ্ণ 1 2 3টে মুষ্টাঘাতে সেই প্রলম্বসুর বধ করেছিলেন। ওই রকম যে বলরামের আবির্ভাব, গুরু কৃপা হলে আমাদের হৃদয় থেকে এই সমস্ত অসুর নির্বাপিত হবে। তাই এই বলরামের কৃপা হলে কি হবে? নিজের স্বস্বরূপ জানতে পারবে এবং নামের স্বরূপ জানতে পারবেন এবং উপাস্যের স্বরূপ জানতে পারবেন এই বলরামের কৃপা হলে। আর একটি কি হবে না, অজ্ঞান ও অবিদ্যা তাহাই ধেনুকাসুর। এই ধেনুকাসুর কি? অজ্ঞান এবং অবিদ্যা, এই দুটোর প্রতীক হচ্ছে কি ধেনুকাসুর। এই সমস্ত অসুরগুলোকে আমাদেরকে বলরামের কৃপা হলে, অর্থাৎ গুরু কৃপা হলে আমরা লাভ করতে পারবো। শুধু গুরু কৃপা নয়, আমাদের স্বযত্নে তাহা সাধক স্বযত্নে দূর করিবে। আমাদের একটু চেষ্টা করা দরকার। সব গুরুদেব করবে, সব বলরাম করবে, সব ভগবান করবে। এই জন্য আমাদের গুরু মহারাজ বলতে, তোমাকে কাঁধে করে ভগবান বৈকুণ্ঠে নিয়ে যাবে না, নিজের সাধন ভজন নিজেই করতে হবে। তাই বলছেন এখানে সাধকের এগুলো চেষ্টা করতে হবে। এবং স্ত্রী পুরুষ ও সঙ্গ লম্পট, অনর্থ লোভ ও বিষয় চেষ্টা, নিজের সম্মানাদি অভিমান, বুদ্ধি ও সিংহ, পূজাপ্রাপ্তি ও প্রতিষ্ঠা লাভের এই সমস্ত প্রলম্ব সুর তত্ত্ব। এইগুলো হচ্ছে কি প্রলম্ব সুর তত্ত্ব। ইহাকে নাম ভজনের মহাক্ষতি, এগুলো নাম ভজনের মহাক্ষতি করে জানিয়া নিজ যত্ন সহকারে দূর করবে। এবং দৈন্য সরল হইলে অবশ্যই কৃষ্ণের কৃপা লাভ হবে। সরলতাই বৈষ্ণবতা প্রভু। নিজের দৈন্য থাকতে হবে এবং সরলতা থাকতে হবে, তবেই হচ্ছে কেন এই বলরামে কৃপা পাওয়া যাবে, গুরুর কৃপা পাওয়া যাবে। এইভাবে আমরা সদ্গুরুর কৃপাতেই, অর্থাৎ বলরামের কৃপাতেই আমরা নির্মল চরিত্র হতে পারবো। আর নির্মল চরিত্র না হলেই আমরা কৃষ্ণের কৃপা কোনোদিন পাবো না, গুরু বৈষ্ণবের কৃপায় কোনোদিন পাবো না। তাই আজকের বলরামের আবির্ভাবে এই সুন্দর কথা। আর বলরামের তো আরও অনেক কিছু লীলা চরিত আছে। বলরাম প্রভু তিনি দ্বিবিদ বানরকে বধ করেছিলেন এবং নৈমিষারণ্যে বল্লাল অসুরকে বধ করেছিলেন এবং আরও তিনি অসুরকে বধ করেছিলেন। তিনি হলধর হলের দ্বারাই তিনি এই কৌরব বংশকে নিধান করে বলে আকর্ষণ করেছিলেন। বহু বহু লীলা আছে। এবং বলরাম তিনিও ব্রজে রাসলীলা করেছিলেন। কেন? আনন্দ, তার কৃপা না হলে আমরা আনন্দ পাবো না। তাই আমরা নিষ্ঠা সহিত বলরামের আবির্ভাব পালন করুন। জয় জয় শ্রী বলরাম। এবং এরপরে আমরা পাচ্ছি রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা এবং ঝুলন পূর্ণিমা।
প্রথমেই আসি ঝুলন পূর্ণিমা। ঝুলন সম্পর্কে আমরা জানব ভগবানের সম্ভোগ লীলা, অর্থাৎ এই সম্ভোগ লীলার যে আনন্দ উপভোগ করতে গেলে সেই সখীরা কী করলেন, বৃন্দা দেবী তিনি এই ললিতার কুঞ্জে রাধা সমস্ত আশ্রয়ের আশ্রিত যে আশ্রয় বিগ্রহ, যে রাধারানী, অর্থাৎ আশ্রয়ের গুরু সেবা না করলে, গুরুদেবকে না আনন্দ দিলে তুমিও আনন্দ পাবে না। তাই পৌর্ণমাসীর কৌশলে এবং বৃন্দা দেবীর তত্ত্বাবধানে সমস্ত রাষ্ট্রের আশ্রিত যে রাধিকাকে আকর্ষণ করতে হৃদয় সিংহাসনে দিব্য বৃন্দায়ন কল্পদ্রুমাত, সেই সিংহাসনে দিব্য সিংহাসনে রাধা গোবিন্দকে বসিয়ে এই যে ঝুলন পূর্ণিমা আজকের দিনে পূর্ণ আনন্দ দিয়েছিলেন। এমনভাবে দোল্লা দিচ্ছেন, উভয়ে উভয়ে যে আনন্দ বিধান হচ্ছেন। এইভাবে ললিতার কুঞ্জে বৃন্দা দেবীর তত্ত্বাবধানে যে জামুন পিলিনে কদম্ব কাননে কি সখিনু দেখিনু রায়, এইভাবে যে ঝুলন পূর্ণিমায় যে রাধা গোবিন্দকে আনন্দ বিধান করেছিলেন, তাই আজকের সেই ঝুলন পূর্ণিমা। এছাড়া যে রাখি পূর্ণিমা, বিশেষ করে রাখি পূর্ণিমায় সকলের যে একটা কুসংস্কার, যে রবীন্দ্রনাথ বা অন্যান্য এসব মিলবন্ধন করার জন্য যে রাখি না, এই রাখি পূর্ণিমা অর্থাৎ ভগবানের সঙ্গে যে বল, ভগবানের সঙ্গে সম্বন্ধ যুক্ত করতে হবে, সেইটাই আমরা অনাদিকালে দেখেছি, শাস্ত্রে আমরা জানি যে বলি মহারাজ ভগবানকে এমন কিছু দিয়েছিলেন যে ভগবান নিজেই সেই বলি মহারাজের হৃদয় সিংহাসনে বাঁধা হয়েছিলেন। সেই বলি মহারাজকে সুদলে বেঁধে রেখেছিলেন। বলি মহারাজ বললেন, ঠিক আছে, আপনিও আমার দাঁড়ি হয়ে থাকবেন বলেছেন, তাহলে আমার হৃদয় সিংহাসনের যে দরজার আপনাকে দাঁড়িয়ে রাখবো, যেখানে থাকবো যেন সবসময় আপনাকে দর্শন পাই। তাই বলি মহারাজের সুতলে সেই ভগবান বিষ্ণুকে, নারায়ণকে তিনি ওখানে রেখেছিলেন দাঁড়ি রূপে। এদিকে বৈকুণ্ঠে নারায়ণ নাই, লক্ষ্মী দেবী খুব খোঁজাখুঁজি করছেন। তখন খুঁজতে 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 ভক্তের সন্ধানে জানতে পারলেন যে ভক্তের ভগবান ভক্তের হৃদয়ে বন্ধন করে থাকেন, তাই বলি মহারাজ তাকে সুতলে বন্ধন করে রেখেছে। তাই লক্ষ্মী দেবী খুঁজতে খুঁজতে সেই সুতলে গিয়ে নারায়ণকে বললেন, প্রভু আপনাকে এইভাবে আবদ্ধ করে রেখেছে কে? না, আমি ভক্তের ভগবান, ভক্ত আমাকে এমন ভাব কিছু দিয়েছে, আমি ভক্তের কাছে বিকৃত হয়ে গেছি, তা তুই আমার কিছু করার নাই, আমি যেতে পারবো না।
যদি ভক্ত তোমাকে দিয়ে দিতে পারে তাহলে আমি তোমার হতে পারবো। তুমি ভক্তকে কিভাবে সন্তুষ্ট করবে দেখো। তখন লক্ষ্মী দেবী তিনি কিভাবেই যে বলি মহারাজকে সন্তুষ্ট করবে, তাই সম্বন্ধ স্থাপন করার জন্য সুন্দর রাখি বানিয়ে তার ভ্রাতৃত্বে স্থাপন করলো। তখন ভাই যখন রাখি বন্ধন করলেন লক্ষ্মী দেবী এবং ভ্রাতৃত্বের মেলবন্ধন করলেন, আজ আপনি আমার রক্তের ভাই, আপনি আমার নিজের ভাই, হ্যাঁ, এইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। তখন রাখি পরিয়ে দিলেন বলি মহারাজকে। তখন বলি মহারাজ বলে, আমি যখন দাদা হয়েছি, ভাই হয়েছি, তাহলে আমি বোনকে কি দেবো? তুমি যা চাও আমি তাই দেবো। আমার মনের বস্তু আপনি কি দেবেন? হ্যাঁ, আমার মনের প্রাণের বস্তু তোমাকে দেবো, তুমি কি চাই বলো? বলে তাহলে প্রভু নারায়ণকে ছেড়ে দেন। তখন তিনি নারায়ণকে দিয়েছিলেন। ভগবান বললেন, ঠিক হলো, আমিও এখানে থাকবো। তিনি এইভাবে রাখি বন্ধন হয়েছিলেন বা রাখি পূর্ণিমা আজকের দিনে সেই ঘটনাটি হয়েছিলেন। তাছাড়া দ্রৌপদী ভগবানকে এমনভাবে ভালোবেসেছিলেন, তিনি রাখি পরে দিয়েছিলেন, একটা কাপড় দিয়ে বেঁধে দিয়েছিলেন, তাই তার নাম কৃষ্ণ হয়েছিলেন বা কৃষ্ণাগত প্রাণা বলে কৃষ্ণা নাম হয়েছিলেন আজকের দিনে। এবং সখারা আজকের দিনেও কৃষ্ণকে, বলরামকে সখারা তাদেরকে রাখি পরিয়ে আনন্দ বিধান করেছিলেন। এবং রামচন্দ্র তার ভক্তরা বনবাসে রাখি বন্ধন করিয়েছিলেন রামচন্দ্রকে। এইভাবে আমরা বিভিন্ন লীলাতে দেখতে পাই যে রাখি পূর্ণিমার কথা এবং এই বলরামের আবির্ভাবের কথা এবং ঝুলন পূর্ণিমার কথা। জয় হোক, জয় ঝুলন পূর্ণিমা কি জয় হোক, রাখি পূর্ণিমা কি জয় হোক, বলরামের শুভ আবির্ভাব জিও কি জয় হোক।